আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বরিশাল এসএ পরিবহনে। আপনারা যারা এসএ পরিবহনে মাল পাঠাতে চান এবং মাল নিতে চান, এখান থেকে আপনারা নিতে পারবেন। সোজা বাংলা বাজার চলে আসবেন। এটা হলো বাংলা বাজারের গোল চত্বর, পুলিশ লাইনের পাশে। এইখান থেকে যদি আপনি এদিক থেকে আসেন আমতলার মোড় থেকে, এটা হলো আমতলার মোড়ের রাস্তা। এবং এই যে রাস্তা মসজিদটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনি সোজা যদি বটতলার দিকে যান, আপনার এই কত দূর একটুখানি সামনে আগালেই আপনি দেখবেন এসএ পরিবহন, এবং এর পাশেই আছে পুলিশ লাইন। এটা হলো সেই আমতলার মোড়, এই হলো এসএ পরিবহন। এবং এদিক এইদিকে সোজা উই হলো বাংলা বাজার, আর এটা হলো এসএ পরিবহন। আপনারা যারা মাল পাঠাতে চান এবং মাল নিতে চান আপনারা নিতে পারেন। এদিকে হলো বটতলা এবং এটা হলো এসএ পরিবহনের মেইন অফিস। আপনি যদি এইখানে আসেন বাংলা বাজারের এই এসএ পরিবহনের অফিসে, যে কোনো মাল আপনি আনতে পারেন এবং যে কোনো জেলায় পাঠাতে পারেন। এদের সার্ভিস অনেক ভালো। আপনি যদি মাল পাঠাতে চান অথবা নিতে চান, এখান থেকে আপনি নিতে পারবেন। আমাদের একটি মাল আসছে, তো আমরা চিন্তা করলাম আপনাদের জন্য একটা ব্লগ করার দরকার, তাই আমরা একটা ব্লগ নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো আমরা এখন মাল ছাড়াতে যাচ্ছি। আমাদের একটি মাল আসছে টাঙ্গাইল থেকে। তো আমাদের একটি মানে একটি বস্তা আসছে টাঙ্গাইল থেকে। তো সেটার ডেলিভারি খরচটা কত লাগছে এবং কদিন লাগছে আসতে, সেটা আপনাদেরকে আমি সবই সবই আমি আজকে জানাবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকুন। এটা হলো মানে এসএ পরিবহনের মেইন অফিস। এখান থেকে আপনি এদের কাছে আসলে মানে এদের কাছে বললেই হবে যে আমার এইখান থেকে একটা মাল আসছে, নাম নাম্বারটা বললেই তারা আপনাকে মালটা সম্পূর্ণ দিয়ে দেবে। তো এই এই রকমের একটা রিসিপ্ট দেবে, রিসিপ্টটা নিয়ে আপনি ওয়ার হাউসে তাদের কাছে দিলেই আপনাদের মাল বের করে দেবে। এটা হলো আমি ওয়ার হাউসের লোকের কাছে দিছি, এরা এখন আমাদের মালটা দেবে, মানে ওয়ার হাউসের দিকে যাচ্ছে। তো এটার ভিতরেই একটি মাল আমাদের, এই যে আমি ওয়ার হাউসের ভিতরে অলরেডি প্রবেশ করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইখানে কিন্তু মালটা। তো আমাদের মালটা হলো এই যে বস্তাটা, এই যে বস্তাটা আমাদের টাঙ্গাইল থেকে আসছে। এটা হলো দুইশো ষাট টাকা নিয়েছে ডেলিভারি চার্জ। টাঙ্গাইল সদর থেকে বরিশাল সদর পর্যন্ত আসছে, দুইশো ষাট টাকা নিয়েছে ডেলিভারি চার্জ। তো আমাদের মালটা আমরা হাতে পেয়েছি ইনশাল্লাহ। এই হলো আমাদের মালটা। এটা হলো আমরা একটা নতুন বিজনেস শুরু করছি, সেটা হলো শালের। তো আমরা টাঙ্গাইল থেকে মানে মাল অর্ডার করে আনছি। তো আপনারা যদি মাল এসে পরিবহনে পাঠাতে চান কোনো সমস্যা নাই, মানে আজকে বিকালে যদি দেন তাহলে কালকে বিকালে পাবে, এবং কাল বিকালে দিলে পরশু দিন দুপুরে পাবে, এরকমের। তো আমাদের এখানে এডিটিংয়ের কাজ চলতেছে আমাদের শালের। হ্যাঁ, তো আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের শালের এই পেজটিও ফলো করে দেবেন। এটা হলো সততা মার্ট। তো আপনাদের সাথে সবার কাছে দোয়া রইল, সবাই দোয়া করবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আর যদি আপনারা মাল পাঠাতে চান পাঠাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।